শেখ হাসিনার বিচারের সঙ্গে নির্বাচনের কোনো সম্পর্ক নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেছেন, নির্বাচিত সরকারও শেখ হাসিনা সহ আওয়ামী লীগের অপরাধীদের বিচার করার বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ থাকবে। স্বাধীন বিচার বিভাগ বিশ্বাস করলে নির্বাচন নিয়ে অহেতুক বিতর্ক সৃষ্টি হওয়া কাম্য নয়। দুপুরে রাজধানীর একটি হোটেলে বিএসবিআর আয়োজিত গোল টেবিল আলোচনা শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। আশরাফুল ইসলামের রিপোর্ট।
We provide training for the workers.
বুধবার দুপুরে রাজধানীর একটি হোটেলে বিএসবিআর আয়োজিত গোলটেবিল বৈঠকে যোগ দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক বাণিজ্যমন্ত্রী আমীর খসরু মাহমুদ চৌধুরী। এছাড়াও বৈঠকে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী শিমুল বিশ্বাস, এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ এবং কয়েকজন বিদেশি কূটনীতিক।
N G Os present here to express.
বৈঠক শেষে হোটেলের বাইরে চলমান পরিস্থিতি নিয়ে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের মুখোমুখি হন আমীর খসরু মাহমুদ চৌধুরী। এ সময় নির্বাচন নিয়ে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, শেখ হাসিনার বিচারের সঙ্গে নির্বাচনের কোনো সম্পর্ক নেই।
এটা তো আইনি প্রক্রিয়া, সেটা তো চলতেই থাকবে, তাই না?
নির্বাচিত সরকারও শেখ হাসিনা সহ আওয়ামী লীগের অপরাধীদের বিচার করার বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ থাকবে।
বিচারিক শেখ হাসিনার বিচার সরকার, শেখ হাসিনার শাস্তি এখনও হবে, তখনও হবে, তারপরেও হবে। শেখ হাসিনার যতগুলো মামলা আছে, এগুলো তো অনেকগুলো মামলা আছে এবং এগুলো বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে একটা পর একটা সমাধান হতেই থাকবে। সুতরাং বিচারিক প্রক্রিয়ার সাথে নির্বাচনের কোনো সম্পর্ক নেই।
এ সময় জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের এক মন্তব্যের সমালোচনা করে তিনি বলেন, জাতীয় নির্বাচনের সঙ্গে নানা প্রস্তাব জুড়ে দেওয়া ফ্যাসিবাদী চরিত্রের মতো।
আমি যদি বিচার বিভাগের স্বাধীনতায় বিশ্বাস করি, যেটা আমরা মনে করি একটা বাংলাদেশে এখন এখন একটা বিচার বিভাগ সঠিকভাবে কাজ করছে এবং বিচার বিভাগ অনেকটা আমরা মনে করি।
সরকার দ্রুত নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করবে, দেশের মানুষ এটাই প্রত্যাশা করে।
আমি এটা প্রস্তাব করছি, এটা হতে হবে, এটা করতে হবে, এই ধরনের মন মানসিকতা যদি থাকে তাহলে তো আমরা আবার শেখ হাসিনার কথা মনে পড়ে যায় আমাদের, তাই না? আমরা এটা বলছি, আমরা এটা করব, এটা এটার আগে ওইটা হবে, এগুলো তো হবে যেখানে ঐক্যমত হলে ভালো, ঐক্যমত না হলে আপনাকে জনগণের কাছে যেতে হবে ম্যান্ডেটের জন্য। আগামী নির্বাচনে আপনি ম্যান্ডেটের জন্য যান জনগণের কাছে, জনগণ যাদেরকে ম্যান্ডেট দেবে সেগুলো বাস্তবায়ন হবে।
বিএনপি নীতি নির্ধারণী পর্যায়ের নেতার মতে, স্বাধীন বিচার বিভাগ বিশ্বাস করলে নির্বাচন নিয়ে অহেতুক বিতর্ক সৃষ্টি হওয়া কাম্য নয়।
যেটা আমরা মনে করি একটা বাংলাদেশে এখন এখন একটা বিচার বিভাগ সঠিকভাবে কাজ করছে এবং বিচার বিভাগ অনেকটা আমরা মনে করি কি বলে ইন্ডিপেন্ডেন্ট, হ্যাঁ, এবং বিচার বিভাগের যে পরিবর্তন আসছে তার মাধ্যমে বিচার বিভাগ আরও ভালোভাবে কাজ করবে, এটা তো চলতেই থাকবে। সুতরাং বিচারের সাথে নির্বাচনের কোনো সম্পর্ক আমরা তো দেখতে পাচ্ছি না এখানে। এটা তো বিচার বিচারিক প্রক্রিয়া চলতেই থাকবে, এটা তো কোনো জায়গায় থেমে যাবে না।
বাংলাদেশ অতি নিয়ন্ত্রণের দেশ হয়ে গেছে উল্লেখ করে আমীর খসরু বলেন, জনগণের ভোটে নির্বাচিত হয়ে বিএনপি সরকার গঠন করলে দেশের ব্যবসা প্রতিষ্ঠানগুলোর আত্মনির্ভরতা বাড়াতে পদক্ষেপ গ্রহণ করবে।
শেখ হাসিনার বিচারের পরে তো বিচারিক প্রক্রিয়া থেমে যাবে তা তো না, তারপরেও তো বিচার আছে। Political weight, political muscle, political সমর্থন ছাড়া আপনি এই সমস্ত সমস্যার সমাধান করা খুবই কঠিন।
Ashraful Islam, Bijoy T V, Dhaka.